তখন এই অবস্থান আর কোন হৃদয়বান মানুষ এটা সহ্য করে ঘুমিয়ে থাকতে পারে না। আমাদের কানে ভাসে আসে সেই আবু সাইদের সেই শব্দ, আমাদের কানের ভিতরে ভেসে আসে সেই মুক্তের পানি পানি শব্দ, আমাদের বুকে ভাসে আসে সেই মায়ের আর্তনাদ, আমার সন্তান মা বলে ডাক দেয় না। তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা তখন রাজনৈতিক ব্যানার, যারা আজকে নিবন্ধিত বাংলাদেশ দল রয়েছে, কেউ কিন্তু এই কঠিন মুহূর্তে ব্যানার সাথে রাজনৈতিক পরিচয় মাঠে কিন্তু এদের পক্ষে জালেমদের প্রতিবাদে, খুনিদের প্রতিবাদে কেউ রাজপথে আসে নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ ওই কঠিন মুহূর্তেও আমরা বিভিন্ন ঝুঁকি নিয়ে এই জালেমের বিরুদ্ধে, এই খুনিদের বিরুদ্ধে, এই দেশকে অন্যত্র বিক্রি করার যার পায়তারা করেছিল তাদের বিরুদ্ধে, যারা আমাদের দেশের সম্পদ অন্য দেশে পাচার করেছে তাদের বিরুদ্ধে জান নিয়ে, মাল নিয়ে, সমস্ত শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়েছিলাম। আপনারা লক্ষ্য করেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু নিছক ক্ষমতার জন্যই, শুধু সম্মানের জন্যই, শুধু অর্থের জন্যই আমরা বাংলাদেশে রাজনীতি করি না। আমরা বাংলাদেশে রাজনীতি করি দুনিয়াতে মানুষ শান্তিতে থাকবে, আখেরাতে চিরকালের জন্য মুক্তি পেয়ে চিরতরে শান্তিতে বসবাস করবে। আজকে আমি বিশেষ করে যারা নাকি ছাত্ররা, শিক্ষার্থীরা এবং আমার যেই ভাইয়েরা, আমার যেই বাচ্চারা আজকে ন্যায়কে প্রতিষ্ঠার জন্য, জালেমকে উৎখাতের জন্য যারা আজকে জীবন দিয়েছে, যারা আজকে পঙ্গু হয়েছে, আজকে আমার ছেলে দেখছেন অন্ধ অবস্থায় আপনাদের সামনে বক্তৃতা করছে, একই দেখা যায়, সহ্য করা যায়? এর প্রতিবাদে যদি আজকে আমরা না থাকি, এমন একটা সময় দেখবেন স্পেন 750 বছর পর্যন্ত মুসলমানরা রাজত্ব করেছিল, সেই স্পেনের মধ্যে একজন মুসলমান এখন পরিচয় দেওয়ার মতো নাই বললেই চলে। এই বাংলাদেশ আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায়, আজানের শব্দে মায়ের কোলে বাচ্চারা ঘরে যায়। যেই দেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী, সেই দেশে আজকে আমাদেরকে গোলাম হিসেবে বসবাস করতে হবে। শিয়ালের মতো হাজার বছর বেঁচে থেকে লাভ নাই, সিংহের মতো গর্জন দিয়ে এক মুহূর্তের জন্য বেঁচে থাকার ইতিহাস হয়ে থাকবে বাংলার জমিনে। তাই ইসলামী আন্দোলন বাংলাদেশ নির্ভয় নির্দ্বিধায় আমরা অন্যায়ের প্রতিবাদে, ন্যায়ের পক্ষে আলহামদুলিল্লাহ আমরা ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ। আমি বলেছিলাম কালকেও ঢাকায় বর্তমান যারা কেয়ারটেকার সরকারের দায়িত্ব পালন করছে, অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে আমি স্মরণ করে আজকেও দিতে চাই, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করুন। আপনারাও দায়িত্ব পেয়ে যদি আপনারাও কোনো অন্যায় কাজের সাথে জড়িয়ে যান, ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বপ্রথম আপনাদের বিরুদ্ধে কথা বলতে বাধ্য হবে। সাথে সাথে আমরা এটাও বলেছি, যদি আপনারা ন্যায়ের পক্ষে, সতের পক্ষে, দেশের শান্তির জন্য, দেশ রক্ষার জন্য যদি আপনারা কাজ করেন, ভালো কাজের ব্যাপারে সহযোগিতায় ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রহরীর মতো রাত্র দিন আপনাদের সামনে, পিছনে, পাশে থেকে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। আজকে চট্টগ্রাম ঐতিহ্যবাহী, আপনারা ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে আপনারা যে অবস্থান তৈরি করেছেন, এটা কিন্তু আমরা দেখেছি, শুনেছি। আমি আমাদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। সাথে সাথে আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আজকে ষড়যন্ত্র কিন্তু শেষ হয় নাই। হিন্দুদের মন্দির পাহারা দিই আমরা, বিজাতিদের গির্জা সহ বিভিন্ন উপাসনালয় পাহারা দিই আমরা, কিন্তু এক শ্রেণীর স্বার্থান্বেষী মহল হিন্দুদের মধ্যেও, ওরা ঢাকায় কালকে সমাবেশ করেছে, আজকে বিভিন্ন জায়গায় নেমেছে, বাংলাদেশে নাকি সমস্ত মন্দির ভেঙে ফেলা হয়েছে। কোথায় ভেঙেছে আমরা তো বাংলাদেশে দেখছি না। কাদেরকে উস্কে দিচ্ছেন চাচ্ছেন? শোনেন, ভারতে বর্তমানে যে সরকার, মোদী সরকার সরকার গঠন করছে না, রাহুল গান্ধী তারা বিরোধী দলে আছে না? রাহুল গান্ধী বলতেছে নরেন্দ্র মোদীকে, নরেন্দ্র মোদী হিন্দুই না।
তাহলে বোঝা গেল যে হিন্দুদের মধ্যেও কিন্তু গুন্ডা আছে। সব হিন্দু হিন্দু না, হিন্দুরাও এক শ্রেণীর গুন্ডারা। আমাদের দেশকে শান্তি করার জন্য বিভিন্ন নীল নকশা অনুযায়ী কাজ করছে, ওদেরকেও প্রতিহত করতে হবে। কোথায় বাংলাদেশে, কোন জায়গায়, কোন জেলায়, কোন থানায়, কোন ইউনিয়ন, কোন মহল্লায়, কোন জায়গায় মন্দির ভেঙেছে? সম্পূর্ণ একটা ধোঁকাবাজি এবং অসুন্দর করার জন্য বিভিন্ন নীল নকশা। এই নীল নকশা বাংলাদেশে বাংলাদেশের মানুষ বাস্তবায়ন হতে দেবে না। তোমরা ঘুমিয়ে ঘুমিয়ে রুটি পিঠা হাঁসের গোশ খেতে পারো, বাস্তবে হবে না ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমি সকলকে আহ্বান জানাবো, আসেন আমরা সবাই একত্রিত হই। ইসলাম যে একমাত্র শান্তির গ্যারান্টি, তার বাস্তবতা আমি আগে প্রথম বলেছি। এক শ্রেণী নেমেছে লুটের জন্য, বিভিন্ন চাঁদাবাজি গুন্ডামি করার জন্য, আর ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সমস্ত সহযোগী সংগঠন নেমেছে মানুষের খেদমতের জন্য।
শেখ হাসিনার বল মাছগুলো রিটার্ন দিবার লাগবে দেখো।
তাই শান্তি আখেরাতে মুক্তির লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমি এই পতাকা তলে সকল ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান রেখে, ইসলামই হলো একমাত্র দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির পথ, বিকল্প নাই, পায় নাই, কোনোদিন পাবে না।
শেখ হাসিনার বল মাছ লই গেছে তো এখন নাই তো। দরকার আছিল।
এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি।
ফাইসারা বাপ তেল সারা বাপ তার ফিরিস্তা গিয়ে পাই কেমনে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার।